আমরা সবাই জানি মানব সম্পর্ক খুবই জটিল, কিন্তু কখনো কখনো কিছু সহজ কথাও তাদের হৃদয়ে জায়গা করে নিতে পারে। আজকের গল্পে আমি আপনাদের বলব কিভাবে একজন পুরুষ সফলভাবে বিবাহিত মহিলার মন জয় করতে পারেন। এটি কোনো চক্রান্ত নয়, বরং সত্যিকারভাবে তাকে সম্মান জানানো ও সঠিক উপায়ে তার সাথে সম্পর্ক গড়া। তো চলুন শুরু করা যাক। একটি ছোট্ট গ্রামে ছিল সোহেল নামের এক যুবক। সোহেল ছিল বন্ধুত্বপূর্ণ, মিশুকে এবং ভালো কথা বলার ক্ষমতা ছিল। তবে সোহেল একদিন এক বিবাহিত মহিলার মিতার দিকে নজর দেয়। মিতা ছিল একজন গৃহিণী, কিন্তু তার হৃদয়ে অনেক প্রশ্ন ছিল, অনেক অব্যক্ত কথা। এখানে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে। একজন বিবাহিত মহিলার মন জেতার মানে কখনও তার সম্পর্ক নষ্ট করা নয়, বরং তাকে গভীরভাবে বুঝতে পারা। কিন্তু কিভাবে? প্রথম কথা হল সম্মান দেখান। যখন আপনি কোনো মহিলার সাথে সম্পর্ক গড়তে চান, তা হোক বন্ধু বা কিছু বেশি, তার প্রতি পূর্ণ সম্মান থাকতে হবে। সোহেল কখনোই মিতাকে তার স্বামীর বিরুদ্ধে কোনো কিছু বলত না, বরং মিতার প্রতি সম্মান প্রদর্শন করত, যে তার একটি নিজস্ব বিশ্ব ছিল। দ্বিতীয়ত, তার অনুভূতিকে বুঝতে চেষ্টা করুন। মিতা ছিল অনেক অভ্যস্ত, কিন্তু সোহেল জানত তারও কিছু কথা বলা দরকার ছিল। সোহেল মিতাকে প্রশ্ন করেছিল, তুমি কেমন আছো, কি চাও? এবং মিতার উত্তর শুনে সে কখনো তাকে বিচার করেনি, তার অনুভূতিকে গুরুত্ব দিয়েছিল। তৃতীয় কথা, দয়ালু ও সহানুভূতিশীল হতে হবে। মানুষ যখন অবহেলিত বোধ করে, তখন তারা আরও দূরে সরে যায়। সোহেল জানত মিতার জন্য ছোট ছোট সহানুভূতিশীল কাজ অনেক কিছু পরিবর্তন করতে পারে। সে মিতাকে ছোট ছোট কাজে সাহায্য করত। চতুর্থ উপায়, তাকে সময় দিন। মিতা ব্যস্ত থাকলেও সোহেল জানত ভালো সম্পর্ক গড়তে সময় দিতে হয়। সে মিতার কাছে যেত এবং তার সাথে সময় কাটাত। কখনো কখনো সে মিতার কাঁধে হাত রাখত, বলত, কিভাবে সাহায্য করতে পারি? পঞ্চম, একে অপরকে ক্ষমা করুন এবং একসাথে বেড়ে উঠুন। সম্পর্ক শুধু একে অপরের কাছে থাকতে নয়, বরং একে অপরকে উন্নত করার বিষয়। সোহেল কখনো মিতার ছোট ছোট ভুলও ক্ষমা করত এবং বলত, আমরা একসাথে শিখছি। এই ছিল সোহেল আর মিতার গল্প। একে অপরের প্রতি সম্মান ও বোঝাপড়ার মাধ্যমে সোহেল সফলভাবে মিতার মন জয় করতে পেরেছিল। তবে শুধু রোমান্স নয়, একটি সুন্দর বন্ধুত্বের শুরু হয়েছিল। তাই মনে রাখবেন, সম্পর্ক শুধু ভালোবাসার নয়, আন্তরিকতা ও শ্রদ্ধার। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আপনি আরও এমন অনুপ্রেরণামূলক ও শিক্ষণীয় ভিডিও দেখতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।